উট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওটকে যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চর চর্বির আধার তো ওর ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানে নেয় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় না আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো ডিগ্রি হলে বেহস হয়ে যায় মানুষ ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উঠ মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উঠ চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাটা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোন প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সবার ওর কিছুই হয় না আল্লাহ বলে উটের দিকে তাকায় না আরে ওট নিয়ে গবেষণা করলেই তো উটের মালিককে খুঁজে পায় তারা